Amta থানার অন্তর্গত নোরিট গ্রাম বারোয়ারি রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে শনিবার থেকে উৎসবে মেতে উঠেছে গোটা গ্রাম। মা কালীর কাছে সারা রাত প্রার্থনা করলেন বিভিন্ন গ্রাম থেকে আগত হাজারো মানুষজন। ঢাক ও কাসর বাদ্যি বাজনার আওয়াজে মেতে উঠল মন্দির চত্বরে আগত মানুষজন। এক অনন্য উৎসবের নজির।
নোরিট গ্রামে আজ 8ই মার্চ অনুষ্ঠিত হচ্ছে রক্ষাকালী পুজো। এই পুজো উপলক্ষে মানুষজনের মধ্যে একটা আবেগ তুঙ্গে। বছর পর অপেক্ষার পর মা এসেছে। মায়ের পুজো উপলক্ষে আজ সন্ধ্যা থেকেই ভক্তদের আনাগোনা, রাতভর পুজো অনুষ্ঠিত হবে। নোরিট গ্রাম থেকে Kalyan Adhikary, Amta 24x7।
নারীর বাসস্ট্যান্ড থেকে বাঁদিকে স্কুলের গা দিয়ে আঁকা বাঁকা ঢালাই রাস্তা সোজা গিয়ে পৌঁছেছে নোরিট গ্রামে। গ্রামীণ হাওড়ার প্রত্যন্ত এই গ্রামের আকাশ বাতাস 8ই মার্চ শনিবার রাতে ঝলমলে আলোয় আলোকিত হয়ে উঠেছিল। এখানে বাৎসরিক রক্ষাকালী পুজো গ্রামীণ রীতিনীতি মেনে অনুষ্ঠিত হলো। পুরোহিত ঠাকুর সমস্তটা জানালেন।
57তম বর্ষে পুজোটা মানে চলছে। আগেই মন্দির ছিল না, টান করা জায়গার উপরে এই মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আগে এখানে সামনে প্রাইমারি স্কুল ছিল, ওই প্রাইমারি স্কুলের রকেতেই পুজো হতো। যারা পুরানো দিনের মানুষ তারা ওইখানেই পুজো করতো এবং ওখানে যথারীতি যাত্রাপালাও হতো। আমরা ছোটোবেলায় দেখতে এসেছি এবং তখন এত আলো বা এত বাজনা টাজনা কিছুই ছিল না। মায়ের মূর্তি তৈরি করে ওই ঢাক ঢোল বাজিয়ে মায়ের যথারীতি পুজো করা হতো।
পুজোয় কি বলি আছে কিছু এরকম ভাবে?
না, এখানে বলি টলি নেই, এখানে মায়ের সাত্ত্বিকভাবে পুজো হয়।
আপনার নামটা বলুন।
আমার নাম স্বপন মজুমদার, আমার বাড়ি হচ্ছে নারীর গ্রামে, আমি এখানকার পুরোহিত।
পুজোর রাতে গ্রামবাসীদের প্রার্থনা ছিল, তোমার কৃপায় মা দূর হোক সব অশান্তি, দুঃখ, গ্লানি, সবার হৃদয়ে জাগাও মা আশা, সর্বত্র নেমে আসুক মানবতাবোধ আর ভালোবাসা। Kalyan Adhikary, Amta 24x7।